আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি জোনায়েদ আতুল তোমাদের সাথে আছি। এক সপ্তাহ হয়ে গেল তোমাদের বার্ষিক পরীক্ষার যে মূল্যায়ন কিভাবে নিবে সেই কাঠামোটা দিয়েছে। তো আমরা খুবই আনন্দিত যে কিছুদিন যাবৎ শুরু হয়েছে যে কাঠামোটা, এটা একটা ভঙ্গুর শিক্ষা কাঠামো, এর থেকে আমরা বেরিয়ে আসতে পারছি। তোমাদেরকে স্বাগত জানাই স্বাধীনতা 2.0-তে। দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, একটি ফ্যাসিস্টের হাত থেকে আমরা মুক্ত পেয়েছি। তো এখানে স্কুল কলেজের শিক্ষার্থীরা অনেক অবদান রেখেছে। এতদিন আমরা আন্দোলনের মধ্যে ছিলাম, এখন আমাদের শিক্ষা ক্ষেত্রে ফিরে আসতে হবে, নিজেদেরকে গড়ে তুলতে হবে। আমাদের যে পরীক্ষার যে কাঠামোটা দিয়েছে সেটা হচ্ছে আমাদের 2012-তে যে প্রণীত কাঠামো, 2012-তে যে একটি শিক্ষা কাঠামো প্রণীত হয়েছে সেই জায়গায় আবার ব্যাক করবে। কিন্তু তোমাদের যে এই বার্ষিক পরীক্ষাটা হবে সেটা মূলত হবে নতুন বইয়ের, নতুন যে বই রয়েছে, যে তোমাদের 2024 সালে যে বইটা দিয়েছে সেই বই থেকেই পরীক্ষা হবে। কিন্তু তোমাদের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা হবে হচ্ছে 2012-তে যে প্রণীত একটা নীতি ছিল সেইভাবেই পরীক্ষাটা হবে। তো আমি ইতোমধ্যে তোমাদের নবম শ্রেণীর তোমার যে বার্ষিক পরীক্ষায় যে সিলেবাসটা দিয়েছে অধ্যায়, সেটা আমি বর্ণনা করে দিয়েছি নবম শ্রেণীর সিলেবাস। তোমাদের যে এক সপ্তাহ হয়ে গেছে, এর বেশি হতে পারে, 8-9 দিন আগে যে কাঠামোটা দিয়েছে সেখানে যে সিলেবাসটা দিয়েছে আমি সে নবম শ্রেণীর সিলেবাসটা সুন্দরভাবে এক্সপ্লেন করে দিয়েছি এবং 8, 7, 6 তাদেরটাও আসতেছে। এবং এরই পাশাপাশি তোমাদের যে বৃত্তান্ত দিয়েছে সেখানে তোমাদের প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা নমুনা প্রশ্ন দিয়েছে যে কিভাবে পরীক্ষা হবে। এরপর আমি ইনশাআল্লাহ নমুনা প্রশ্ন এরপর আমি নমুনা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, তাহলে তোমরা বুঝতে পারবে, ধারণা পাবে। এবং অনেকদিন তোমাদের গ্যাপ হয়ে গেছে এবং এই নতুন যে বই, এতে আমরা যে সময়ে তোমাদের মতো ফেজটা পার করে এসেছি তখন যে বই ছিল তার থেকে খুবই কম এবং তথ্য কম এরকম একটা বই। তো নতুন যে বই আছে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট এর ধারণা দিতে এবং বিশেষ করে ম্যাথের প্রতিটি সিলেবাসে যে ম্যাথের ক্ষেত্রে সিলেবাসে যে কয়টা অধ্যায় দিয়েছে আমি প্রতিটি অধ্যায় সুন্দরভাবে কভার করে দেব। ম্যাথের ক্ষেত্রে নবম, অষ্টম, সপ্তম, ষষ্ঠ এই কয়টি ক্লাস 9, 8, 7, 6 এদের ম্যাথ যে নতুন সিলেবাসে এখন তোমাদের চলছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। যতটুকু ধারণা করা যাচ্ছে তোমাদের ডিসেম্বরে এক্সাম হবে। তোমরা এর মাঝখানে সেপ্টেম্বর, তোমরা জুন, জুলাই, আগস্ট এখানে ঠিকমতো ভাবে ক্লাস হয়নি বা তোমরা ঠিকভাবে পড়ার মনোযোগ দিতে পারোনি, সবাই এক একজন রাজনীতিবিদ হয়ে গেছিল। তো আমাদের মাসের মধ্যে তোমরা সেপ্টেম্বর তো আজকে প্রায় 15 তারিখ, এরপর একটা 2.5 মাসের মতো সময় পাবে। তো এই সময় তোমাদেরকে পড়তে হবে। আর যতটুকু দেখেছি সিলেবাসে তেমন একটা কমায়নি, তোমাদের সিলেবাসে সামান্য সামান্য কিছু কমাই দিছে, কিন্তু তোমাদের অনেক বড় একটা সিলেবাস শেষ করতে হবে। তো এর জন্য আমি তোমাদের ক্লাস 9, 8, 7, 6 এর ম্যাথের যে নতুন সিলেবাসে প্রণীত অধ্যায়গুলো আমি নিয়ে থাকবো। শীঘ্রই তোমরা ধাপে ধাপে ভিডিওগুলো পেয়ে যাবে। তো সেই ভিডিওগুলো দেখলে আর যে কাজগুলো দেওয়া আছে বা যে কাজগুলো দেবো সেগুলো যদি করো তাহলে তুমি ম্যাথে একটি ভালো নাম্বার পেয়ে যাবে। এবং বাকি যেগুলো বাংলা রিলেটেড, যেমন বাংলা, তারপর আরো কিছু কিছু যেমন সাবজেক্ট আছে, এগুলো তোমরা কিভাবে পড়বে সেই বিষয়ে দিক নির্দেশনা দেব এবং যেভাবে বলবো সেরকম যদি করতে পারো তাহলে আশা করি যে আসন্ন ডিসেম্বর মাসে যে তোমার বার্ষিক পরীক্ষাটা আছে সেখানে তুমি ভালো করতে পারবে। তোমাদের সাথে তো কথা হলো, তো সামনে ক্লাসগুলোতে দেখা হবে এবং তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে রাখবে যাতে এবং বেল আইকনটা অন করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে দ্রুত যায়।
আমি চাচ্ছি যে হয়তোবা তোমাদের কিছু করতে পারবো না, কিন্তু কিছু ক্লাসের মাধ্যমে আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো। এই আর আমি সবসময় বিশ্বাস করি সিম্পলি অ্যান্ড ফ্লুয়েন্টলি, এটা হচ্ছে আমার মোটো। আমি এটা দিয়েছি সিম্পলি অ্যান্ড ফ্লুয়েন্ট। আমি অলওয়েজ ট্রাই করি একটা কাজ সুন্দরভাবে এবং সহজভাবে কিভাবে করা যায়, এজন্য আমার মোটো দিয়েছি সিম্পলি অ্যান্ড ফ্লুয়েন্টলি। তো ধন্যবাদ, তোমরা নিজের দিকে খেয়াল রাখবে এবং পড়ালেখায় যাতে ভালো করতে পারো সেই দিকে লক্ষ্য রাখবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে যুক্ত থাকো আমাদের সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।